হুইচ ওয়াজ ওয়ান্ডারফুল এটা কোন সেন্টেন্সে আছে কমপ্লেক্স এই যাও এটা কিসে আছে কমপ্লেক্স কমপ্লেক্স এখন এটাকে সিম্পল করলে কি হবে দ্য ফার্মার ওয়াজ আ ওয়ান্ডারফুল গোস দ্য ফার্মার ওয়াজ এ ওয়ান্ডারফুল গোস হবে কি হবে হ্যাড দ্য ফার্মার হ্যাড এ ওয়ান্ডারফুল গোস দ্য ফার্মার হ্যাড এ ওয়ান্ডারফুল গোস এখানে কি বাদ যাবে এখানে তোমার হ্যাঁ এ হুইচ বাদ যাবে ওয়াজ বাদ যাবে বাদ যায় এ ওয়ান্ডারফুলটা কোথায় চলে আসবে আর্টিকেল এবং নাউনের মাসকারে চলে আসবে দ দা ফার্মার হ্যাড আ গুজ which was ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুলটা কি হবে দা ফার্মার হ্যাড আ ওয়ান্ডারফুল গুজ ওকে দা কুকু sings in spring এটা কোন সেন্টেন্স আছে সিম্পল এখন কমপ্লেক্স হলে কি হবে a bird a bird's name is cuckoo না he sings in spring which name is cuckoo হইছে হইছে কে কি বলতে পারবা তোমাদেরকে কে বলতে পারবা sings in spring এটা কোন সেন্টেন্স সিম্পল সিম্পল কিবা বুঝছলা সিম্পল আর সিংস এখানে কোনো রিলেটিভ নাই কোনো কনজাংশন নাই আর আমরা বলছিলাম ঋতুর আগে যদি প্রেপজিশন ইন বা থাকে আগে তাহলে দিস সিম্পল আচ্ছা এখন এটাকে আমি কমপ্লেক্স করি তাহলে কি হবে সিংস ইট

ওয়াঞ্চ আপোনাৰ টাইম দেয়াৰ অজ আ গার্ল হোস নেম ওয়াজ জেছ মিন থেংক ইউ ভেৰ মাচ ওয়াছ আপোনাৰ টাইম দেয়াৰ অজ এ গার্ল হোস নেম ওয়াজ জেছমিন থেংক ইউ ভেৰ মাচ অকে ওৱান অফ মাই ফ্ৰেণ্ড হোস্ নেম ইজ ৰাণা এটা কনসেনদেছ আছে কমপ্লেক্স আছে হোস নেম ইজ এখন এনেকে চিম্পল হলে কি হবে ওৱান অফ মাই ফ্ৰেণ্ড নেম শুনি ৰাণা ৰাণা এটা হচ্ছে আই ডোন know হিজ নেম এটা কনসেনটেছ

simple এটা কি আছে simple এটাকে কমপ্লেক্স করলে কি হবে he confessed uh, so, that he confessed his guilt. Uh, he confessed uh, that he is হবে না হবে এটা আছে he that he, he was এখন দেখো এখানে অফ গিলটা হচ্ছে নাউন যখন এটাকে আমরা কমপ্লেক্স করব তখন এখানে একটা রিলেটিভ নাউন দ্যাট আসবে আর দ্যাট আসলে হিসতে কি হবে হি হবে তারপরে এখানে বারটা যদি প্রেজেন্ট ফর্ম হয় এখানে ইজ হবে এখানে বারটা ফার্স্ট ফর্ম হলে এখানে কি হবে ওয়াজ হবে তো দ্যাট হি ওয়াজ এবার যখন ওয়াজ হবে এম ইজ বা ওয়াজ হবে এটা লিঙ্কিং বার হয়ে যাবে আর লিঙ্কিং বার হওয়ার পরে সবসময় কি হয় অ্যাডজেক্টিভ হয় তাহলে গিলটের অ্যাডজেক্টিভ কি গিলটি তাহলে হি কনফেস দ্যাট হি ওয়াজ গিলটি এটা প্রায় পরীক্ষায় আসে প্রায় পরীক্ষায় এটা আসে এবার হি সাইলেন্স প্রুভস দ্যাট হি ক্রিমিনাল এটা কোন সেন্টেন্স আছে কমপ্লেক্স এটা কমপ্লেক্সে আছে এখন এটাকে যদি আমি সিম্পল করি তাহলে কি হবে হি সাইলেন্স প্রুভস হিজ ক্রাইম হি সাইলেন্স হি হিজ হিজ ক্রাইম তাহলে দাও দিয়েছে ওকে থ্যাংক ইউ